আবার একটা বিমা সরকার থেকে ঢুকিয়ে দিয়েছে, প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা। TF menu ভ্লগে স্বাগত। কেমন আছো আমার ডিজিটাল ফ্যামিলি? আশা করছি সবাই ভালো আছো। আমি bapon। আজকে ব্যাংকে একটু কাজ পড়ে গেল। কাজ বলতে সেই রাগ ধরছে। যখন আমি SBI ব্যাংকে অ্যাকাউন্ট খুলি তখন ম্যান্ডেটারি বলে একটা 1000 টাকার ইন্স্যুরেন্স ধরে দেয়। মানে সেটা আমার পছন্দ ছিল না, না এটা নিতেই হবে, নাহলে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন হবে না। তো 1000 টাকার ইন্স্যুরেন্সটা ধরিয়ে দিল। যাই হোক, ওইটা SBI YONO থেকে ক্যান্সেলও করে দিয়েছি পরে, ওটা করা যাচ্ছিলো অনলাইনে। আর ওতে 20 লাখ টাকার ইয়ে ছিল, ক্লেম ছিল। আর আপনি যদি অ্যাক্সিডেন্টালি বা কোনো রকম মৃত্যু এসে যায় তাহলে 20 লাখ টাকা পাবে। আর শারীরিকভাবে যদি কোনো রকম বিকলাঙ্গ হয়ে যায় কিছু পার্সেন্ট ওখান থেকে পাবে, 20 লাখ টাকাই পাবে না। আর আহত হলে মেডিকেল খরচাটা পাবে। আবার একটা বিমা সরকার থেকে ঢুকিয়ে দিয়েছে, প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা। এটা 436 টাকা গতকাল 26 তারিখ কেটে গেছে আমার ব্যাংক থেকে। এবার এটা অনলাইন থেকে বন্ধ করার কোনো সুবিধা নাই। আমি ইউটিউবে অনেক দেখলাম, একমাত্র উপায় হচ্ছে সেটা ব্যাংকে গিয়ে অ্যাপ্লিকেশান জমা দিতে হবে, এটা অটো কাট বন্ধ করে দিতে হবে। এবং এই টাকাটা রিফান্ড পাওয়া যাবে কি না বা কোনো রকম পপ আপ আছে মেনশন, কেননা এটা আমার বিনা অনুমতিতে কেটে নিয়েছে।
ये भगवान क्या जुल्म है।
কোনো রকম পপ আপ, কোনো রকম নোটিফিকেশান বা ব্যাংক থেকে কোনো রকম জানায়নি যে এটা কাটা হবে আপনার ইয়ে থেকে। এবার সরকার থেকে বিমা হোক আর ব্যাংক থেকেই হোক, একবার কাস্টমারকে জিজ্ঞাসা করা দরকার, কেননা কাস্টমারের পয়সা। এবার 436 টাকায় বলবে 2 লাখ টাকার ক্লেম দিচ্ছে, যতই ভালো হোক বিমা। আমার তো দু জায়গায় আছে আমার কোম্পানি থেকে, কত বিমা নেবো? SBI account করার পর থেকে মনে হচ্ছে যে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াই বেশি লাভ। এ বিমা ও বিমা ধরিয়ে দিচ্ছে, এটা নিয়ে দুটো বিমা ধরিয়ে দিল বিনা অনুমতিতে। বন্ধ করতে যাচ্ছি, আমাদের শক্তিগড়ের ব্রাঞ্চ এটা, State Bank of India. দেখি কতক্ষণ সময় লাগে। আজকে কাজে যাওয়ার ডিউটি ছিল, কাজ কামাই করে এটাকে বন্ধ করছি। আমার লাগবে না, আমার পছন্দ নয়,
ঠিক বলেছ।
যত ভালোই হোক। কেননা 436 টাকা আমার একদিনের কামানি, একদিনের কামানি চলে গেল। আমার দু জায়গায় বিমা আছে, অ্যাক্সিডেন্টাল, ডেথ ইন্স্যুরেন্স এগুলো আছে, কত করব? কমসে কম কাস্টমারের একটা রায় নেওয়া দরকার বা নোটিফিকেশান, যে আপনি যদি নিতে চান তাহলে ইয়েস দাবান, বা কিছু নোটিফিকেশান দেওয়া দরকার অনলাইন, অফলাইন বা কলেতে।
আমার বাড়ি থেকে আমার SBI bank 2 kilometre কি 2.2 কিলোমিটারের মতো এরকম ধরা আনুমানিক। এই যে আমাদের saktigarh SBI bank, এখানে কোনখানটায় রাখি এই কাজ নষ্ট করে আসা যাচ্ছে, তাই ভাবে খালি বিমা ঢুকিয়ে দাও, মরে যা খালি SBI বলতে চাইছে।
বলেন কি?
এটা বন্ধ হতে কতদিন লাগবে? আচ্ছা, মানে ওটার পপ আপ বা মেসেজ যাবে আমার কাছে। আচ্ছা ঠিক আছে। ব্যাংকে অ্যাপ্লিকেশান দিতে দিতে বৃষ্টি নেমে গেল। বৃষ্টির দিনে ডেলিভারি করলে দু পয়সা আসতো, আর দু পয়সা বাঁচাবার জন্য ওখানে অ্যাপ্লিকেশান দিতে আসতে সময় নষ্ট, কি ঝামেলা। আমাদের Shaktigarh branch SBI application তো দেওয়া হয়ে গেছে। ম্যানেজার বলল, সার্ভিস ম্যানেজার না ম্যানেজার হবে ঠিক জানা নাই, ম্যানেজার বলল 7 দিনের ভেতরে বন্ধ হয়ে যাবে, 20 দিনের ভেতরে আপনার টাকাটা রিফান্ড চলে আসবে। আর যেহেতু বিনা অনুমতিতে কেটে নিয়েছে সেই কারণে। আর যাদের 436 টাকা এইভাবে কেটে নিচ্ছে বিমা দিয়ে, বিমাটা নিশ্চয়ই ভালো, 436 টাকায় এক বছরে, হ্যাঁ, কোনো কারণে যদি স্বাভাবিকভাবেও মরণ হয় তাহলে 2 লাখ টাকা, এমনি অ্যাক্সিডেন্টাল মরণ হলেও 2 লাখ টাকা। তো যাদের পছন্দ নয় তারা যখনই পয়সাটা কাটছে সঙ্গে সঙ্গে এসে অ্যাপ্লিকেশান দিন, আর না হলে পরের দিনই যোগাযোগ করুন যে এরকম দ্বারা অনুমতি ছাড়া আমার কাটা গেছে, যদি অনুমতি ছাড়া যদি কাটা যায়, কেটেও নেয়। এবার যারা SBI গ্রাহক আছো, কাদের কীরকম কাটা গেছে টাকা, আমার 436 টাকা কাটা গেছে, 436 টাকার জন্য অ্যাপ্লিকেশান দিয়ে এলাম। আর SBIকে বলবো এরকম দ্বারা যে কোনো বিমা সে ব্যাংকের পারমিশন ছাড়া কিভাবে কাটতে পারে, সে সরকারেরই হোক আর যাই হোক, SBI ব্যাংকটাও সরকারের। অ্যাকাউন্ট খোলার সময় 1000 টাকা, মানে 1500 টাকার জন্য আমাকে পায়ে সুতো ছিঁড়তে হচ্ছে। এইবার কোনো কোনো ব্যক্তির কাছে এই অ্যামাউন্টটা বড় হতে নাও পারে, আমার কাছে বড়। এই টাকাটা আমাকে কামাতে গেলে এই ডেলিভারিতে 3 দিন সময় লাগে।
যারা যারা SBI account holder আছো তাদের তাদের কীরকম কি টাকা কাটা গেছে বিমার জন্য, আর কতদিন বাদ অ্যাপ্লিকেশান জমা দিয়েছেন আর টাকা রিফান্ড পেয়েছেন কি না কমেন্টে জানিও। বাকি আমি তো অ্যাপ্লিকেশান দিলাম, 7 দিনের মধ্যে বন্ধ হবে, 20 দিনের ভেতরে টাকা রিটার্ন আসবে। দেখা যাক টাকা রিটার্ন আসে কি না। এতদূর যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অলে সেট করে দেবে। আর এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করবে, লাইক করবে, শেয়ার করবে। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।